Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে কিন্তু তোমাদের ভাষা চর্চার প্রথম অধ্যায়ের হাতে কলমের প্রশ্নোত্তর শেয়ার করব। বেশি দেরি না করে তাই চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই ছিল দেখো এখানে দৃষ্টান্ত সহ কাকে বলে লেখো। তো এটা কিন্তু তোমাদের টিকা হিসেবেও পরীক্ষায় আসতে পারে, তো প্রথমে আমরা সেগুলোই দেখে নেব। প্রথমেই রয়েছে দেখো তদ্ভব শব্দ। তদ শব্দের অর্থ তার আর ভব শব্দের অর্থ জাত বা জন্ম নিয়েছে এমন। সুতরাং যেসব যেসব সংস্কৃত শব্দ দীর্ঘ সময়কালব্যাপী ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত অপভ্রংশ ইত্যাদি স্তরগুলোর মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা শব্দভাণ্ডারে স্থান নিয়েছে সেগুলোকে তদ্ভব শব্দ বলা হয়। যেমন ভক্ত থেকে ভত্ত থেকে ভাত, ঘাত থেকে ঘা, তারপরে ঘা। নেক্সট ছিল সংকর শব্দ। তৎসম তদ্ভব দেশীয় বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর জাতির শব্দ বা প্রত্যয় ইত্যাদির যোগে যেসব নতুন শব্দ গঠিত হয়েছে তাদের মিশ্র শব্দ বা সংকর শব্দ বলে। যেমন তদ্ভব আর তৎসমর যোগে তৈরি হয়েছে কি কাজললতা, আলো পাথার। তৎসম ও বিদেশির সাথে হয়েছে জল হাওয়া। এরপরে রয়েছে প্রাকৃত শব্দ। বাংলা ভাষায় প্রচলিত তদ্ভব শব্দগুলিকেই প্রাকৃত শব্দ বলা হয়। প্রাকৃত ভাষা থেকে এই সব শব্দগুলো সৃষ্টি হয়েছে, যেমন মাইয়া থেকে মেয়ে, ঘাত থেকে ঘা। আমি কিন্তু তোমাদের সাথে মাকুর যে প্রশ্ন উত্তর ফার্স্ট ইউনিট টেস্টে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এছাড়া মাকুর গল্পের যে পর্বগুলো সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তোমরা যদি চাও সেই ক্লাসগুলোও দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখানে সব ক্লাস পেয়ে যাবে। তারপরে দেখো রয়েছে এক পয়েন্ট চারে খাঁটি বাংলা শব্দ। প্রাকৃত মূল শব্দগুলোকেই খাঁটি বাংলা শব্দ বলা হয়। অর্থাৎ বাংলা শব্দভাণ্ডারের অন্তর্ভুক্ত যেসব শব্দ প্রাকৃতের মধ্য দিয়ে বিবর্তিত হয়ে বাংলা ভাষায় স্থায়ী জায়গা করে নিয়েছে তাদেরকেই খাঁটি বাংলা শব্দ বলা হয়। যেমন কাজ, মেয়ে, পাহাড়, পাতা, হালকা, চাকা প্রভৃতি। নেক্সট হচ্ছে বিদেশাগত শব্দ। বিভিন্ন রকম বাণিজ্যিক, রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক যোগাযোগের ফলে ভারত ছাড়া অন্যান্য দেশের যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকেই বিদেশাগত শব্দ বলে। যেমন জব্দ, মঞ্জুর, বাকি, বনেদি, আপিস, আলমারি, পেয়ারা, চিনি ইত্যাদি। নেক্সট ভগ্ন তৎসম শব্দ। সরাসরি বাংলা ভাষায় এলেও উচ্চারণ বিকৃতির জন্য যেসব তৎসম শব্দের রূপ বদলে গেছে তাদেরকে ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন বৃহস্পতি থেকে বৃহস্পতি, মিত্র মিত্তির, বৃষ্টি থেকে বৃষ্টি। দেশি শব্দ। আর্যরা আসার আগে আমাদের দেশে বসবাসকারী দ্রাবিড়, অস্ট্রিক প্রভৃতি অনার্য ভাষাগোষ্ঠীর দ্বারা ব্যবহৃত শব্দভাণ্ডার থেকে যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের দেশি শব্দ বা খাঁটি দেশি শব্দ বলে। যেমন দ্রাবিড় গোষ্ঠী থেকে আসা শব্দ হলো উলু, খাল, মোট প্রভৃতি। অস্ট্রিক গোষ্ঠী থেকে আসা শব্দ হলো ঢাক, ঢিল, কম্বল, লাঙল প্রভৃতি। নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, উদাহরণসহ তৎসম ও তদ্ভব শব্দের পার্থক্য বুঝিয়ে দাও। তৎসম শব্দগুলি সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে, যেমন পুষ্প, আকাশ, অবনী প্রভৃতি। অন্যদিকে তদ্ভব শব্দগুলি প্রাকৃত বা অপভ্রংশের মধ্য দিয়ে কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, যেমন কাষ্ঠ, কাঠ, কাঠ, অদ্য থেকে অজ্জ, দেন আজ।
এত অবধি ক্লাসটা তোমরা যদি দেখে থাকো, ক্লাসটা একটুও যদি ভালো লাগে তাহলে ঝটপট ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ক্লাসটা তোমাদের কেমন লাগছে বা তোমরা আর কেমন ধরনের ক্লাস চাও। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। এরপরে দেখো রয়েছে তিন নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কি না বিচার করো। উৎসগতভাবে সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যাবে না, কারণ অন্যান্য ভারতীয় ভাষার মতো বাংলা ভাষার আদি উৎস হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক ভাষা। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে একটি শিষ্ট মান্য ভাষার প্রয়োজনে ব্যাকরণ ব্যাকরণবিদ পাণিনি বহু শাখা বিশিষ্ট ও বৈচিত্র্যময় বৈদিক ভাষাকে সংস্কার করেন। কৃত্রিম উপায়ে সংস্কার করা এই বৈদিক ভাষাই হলো সংস্কৃত, কিন্তু এই সংস্কৃত থেকে বাংলার উদ্ভব হয়নি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিবর্তিত হয়ে মধ্য ভারতীয় আর্য ভাষা হিসেবে সারা ভারতে ছড়িয়ে পড়ে। মধ্য ভারতীয় আর্য ভাষাগুলি হলো প্রাকৃত ভাষা। এদের মধ্যে পূর্ব ভারতে প্রচলিত মাগধী প্রাকৃত বা তার রূপান্তরকামী রূপান্তর মাগধী অপভ্রংশ থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। সুতরাং একথা বলাই যায় প্রাকৃত অপভ্রংশ ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে, সংস্কৃত থেকে হয়নি। তবে কথাও ঠিক যে অন্যান্য ভারতীয় ভাষার মতো বাংলা ভাষারও প্রায় চল্লিশ শতাংশ শব্দ সংস্কৃত ভাণ্ডার থেকে এসেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে তদ্ভব ও অর্ধ তৎসম শব্দের পার্থক্য উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যেসব শব্দ সংস্কৃত থেকে যাত্রা শুরু করে প্রাকৃত বা অবহট্টের মধ্য দিয়ে বিবর্তিত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের তদ্ভব শব্দ বলে। যেমন ভদ্র হচ্ছে সংস্কৃততে ছিল, প্রাকৃতে হয়েছে ভল্ল এবং বাংলায় হয়েছে ভালো। অপরদিকে কিছু শব্দ সরাসরি সংস্কৃত থেকে বাংলায় গৃহীত হয়েও নিজের বিশুদ্ধ রূপটি বজায় রাখতে পারেনি, সেগুলোই কিছুটা বিকৃত হয়ে পড়েছে এবং বিকৃতভাবেই উচ্চারিত হচ্ছে। এগুলোকে অর্ধ তৎসম শব্দ বলে, যেমন শ্রাদ্ধ থেকে ছেরাদ্ধ, পুরোহিত থেকে পুরুত প্রভৃতি। নেক্সট রয়েছে দেখো, বাংলা ভাষায় বহু ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দ এবং তাদের উৎস উল্লেখ করো। বাংলা ভাষায় বহু ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দ নিচে উৎস সহ লিখিত হলো। দেখো বিদেশি শব্দ এবং উৎস আমি দিয়ে দিয়েছি। জব্দ কি আরবি, চা হচ্ছে চীনা, অফিস হচ্ছে ইংরাজি, নালিশ ফার্সি, চাবি হচ্ছে পর্তুগিজ শব্দ। এরপরে দিয়েছে নিম্ন উদ্ধৃত অংশগুলোর নিম্ন রেখাং চিহ্নিত শব্দের উৎস নির্ণয় করো। প্রথম লাইনটা দিয়েছে দেখো, তুমি একটা স্পাই। এখানে স্পাই শব্দটা কি? স্পাই শব্দটা হচ্ছে বিদেশি ইংরেজি শব্দ। নেক্সট রয়েছে হচ্ছে ইমারত তৈরি করা কত সোজা। এখানে ইমারত শব্দটা বিদেশি আরবি আর সোজা হচ্ছে তদ্ভব শব্দ। তারপরে তিন নম্বরে রয়েছে সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম। এখানে মাটিতে হাত আর ছানাছানি, তো মাটি হচ্ছে তদ্ভব, হাত হচ্ছে তদ্ভব আর ছানাছানি হচ্ছে দেশি। চার নম্বরে বলেছে মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত। এখানে মা, ঠ্যাং আর কুৎসিত শব্দগুলো হলো মা তদ্ভব, ঠ্যাং হচ্ছে তদ্ভব প্রাকৃত আর কুৎসিত হচ্ছে অর্ধ তৎসম শব্দ। নেক্সট ছয় পয়েন্ট পাঁচে রয়েছে এই তুফানেতে কেউ গাং পাড়ি দিও না। এখানে তুফানেতে হচ্ছে বিদেশি শব্দ, বিদেশি আরবি, গাং হচ্ছে দেশি আর পাড়ি হচ্ছে তদ্ভব প্রাকৃত শব্দ।
নেক্সট দিয়েছে দেখো টিকা লেখো, খণ্ডিত শব্দ, ইতর শব্দ আর মুন্ডমাল শব্দ। প্রথমেই রয়েছে কি খণ্ডিত শব্দ। দ্রুত উচ্চারণ করার প্রয়োজনে বা উচ্চারণের সুবিধার জন্য যখন কোনো শব্দের অংশ বিশেষ বাদ দিয়ে উচ্চারণ করা হয় তখন তাকে খণ্ডিত শব্দ বলে। যেমন ফোন থেকে টেলিফোন, টেলিফোন, টেলিফোন থেকে ফোন হয়েছে, মাইক হয়েছে মাইক্রোফোন থেকে বাইক হয়েছে, বাইসাইকেল থেকে প্রভৃতি। নেক্সট হচ্ছে ইতর শব্দ। বাংলা ভাষায় এমন কিছু শব্দ রয়েছে যেগুলো মার্জিত বা শিষ্ট পরিবেশে উচ্চারিত হয় না, এদের ইতর শব্দ বলে। যেমন পেঁচানো, গ্যাঁজানো, গুল মারা, ল্যাং মারা ইত্যাদি। কালক্রমে এদের মধ্যে বেশ কিছু শব্দ সাহিত্যিক ভাষার অন্তর্ভুক্ত হয়। আজকাল বহু লেখকের লেখায় এই ধরনের শব্দ ব্যবহৃত হচ্ছে। এবং থার্ড হচ্ছে মুন্ডমাল শব্দ। উচ্চারণ সংক্ষেপের প্রয়োজনে পদ সমষ্টির কেবল আদ্যক্ষরগুলোকে নিয়ে যখন শব্দ তৈরি হয় তখন সেই রকম শব্দগুলোকে বলা হয় মুন্ডমাল শব্দ। ইংরেজিতে এর পারিভাষিক হলো পারিভাষিক নাম অ্যাব্রিভিয়েশন। যেমন ভিআইপি হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট পারসন, বিবিসি হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, গুগা বাবা হচ্ছে গুপি গাইন বাঘা বাইন। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তো আট পয়েন্ট একে দেখো রয়েছে তিত আর তেতো। প্রথমে কী ছিল সেটা জানতে চাওয়া হয়েছে। প্রথমে হবে তিক্ত, তিক্ত থেকে তিত, তারপরে হয়েছে তেতো। মৎস্য আর মাছ, এখানে কি হবে? মৎস্য আর মাছের মাঝে হবে মৎস্য, মৎস্য থেকে মৎস্য, তারপরে মাছ। খাদ্য খজ্জ, তারপরেরটা কি হবে? খাজা। রাজপুত্র, রাজপুত্র থেকে হয়েছে রাজপুত্র এবং তারপরে রাজপুত। নেক্সট হচ্ছে অদ্য, অজ্জ, আজ। এরপরে দিয়েছে কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। দুপুর হচ্ছে তদ্ভব শব্দ, জামিন হচ্ছে বিদেশি আরবি শব্দ, শহর বিদেশি ফার্সি শব্দ, ঝিঙে হচ্ছে দেশি শব্দ, প্রত্যয় হচ্ছে অর্ধ তৎসম প্রত্যয়। তারপরে রয়েছে চন্দ্র তৎসম, রাজপুত্র অর্ধ তৎসম, খোকা দেশি, ফুল তদ্ভব, রৌদ্র তৎসম শব্দ, আকল দেশি শব্দ, চাকা তদ্ভব শব্দ, আলমারি বিদেশি পর্তুগিজ শব্দ, মুকুল তৎসম শব্দ, ঝান্ডা প্রাদেশিক হিন্দি শব্দ। এরপরে রয়েছে ডাক্তারখানা মিশ্র শব্দ, ইংরেজি আর ফার্সি নিয়ে যেটা তৈরি হয়েছে। স্টিমার বিদেশি ইংরেজি শব্দ, কলম বিদেশি আরবি শব্দ, কাঠ হচ্ছে তদ্ভব শব্দ আর কৃষ্ণ হচ্ছে অর্ধ তৎসম শব্দ যেটা কিনা কৃষ্ণ থেকে এসেছে। এরপরে দেখো ছা, ছা হচ্ছে তদ্ভব প্রাকৃত, ফোন হচ্ছে বিদেশি ও খণ্ডিত, বেকসুর হচ্ছে বিদেশি আরবি, পিলে হচ্ছে প্রাদেশিক তামিল, পেরেক বিদেশি পর্তুগিজ, গোছানো তদ্ভব, বৃক্ষ তৎসম, অনাথ সৃষ্টি হচ্ছে অর্ধ তৎসম। নেক্সট হচ্ছে সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করো। একটা করে দেওয়া হলো, যেমন কি জাহাজ গাছ, এটা হচ্ছে আরবি আর তদ্ভব নিয়ে তৈরি হয়েছে। তেমনই পরে রয়েছে দেখো ফেরিওয়ালা, পদ্মপুকুর, এগুলো দেখে নেব। ফেরিওয়ালা হচ্ছে দেশি যোগ দেশি প্রত্যয়, পাহাড় পর্বত হিন্দি আর তৎসম নিয়ে হয়েছে, পদ্মপুকুর তৎসম তদ্ভব নিয়ে হয়েছে, বেকসুর ফার্সি উপসর্গ আর আরবি, ফুল মোজা হচ্ছে ইংরেজি আর ফার্সি, হেডমিস্ত্রি ইংরেজি পর্তুগিজ, শাকসবজি তৎসম বিদেশি, মাঝরাত্রি তদ্ভব তৎসম, জলাজমি তদ্ভব বিদেশি, পণ্ডিতগিরি তৎসম বিদেশি প্রত্যয়, পাউরুটি বিদেশি তদ্ভব, হাট বাজার তদ্ভব বিদেশি, বন্দুক পিস্তল তুর্কি পর্তুগিজ, বেতার বিদেশি উপসর্গ আর ফার্সি, বাজি বাজিকর হচ্ছে বিদেশি ফার্সি আর দেশি প্রত্যয়, খ্রিস্টাব্দ হচ্ছে বিদেশি ইংরাজি আর তৎসম, কোর্ট কাছারি হচ্ছে ইংরেজি ফার্সি, কাগজ কাজ কারবার হচ্ছে তদ্ভব আর বিদেশি, ঘরানা হচ্ছে তদ্ভব আর বাংলা প্রত্যয়, মাস্টার মশাই হচ্ছে ইংরেজি আর তদ্ভব। তাহলে কিন্তু তোমাদের প্রথম যে অধ্যায়টা ছিল ব্যাকরণের, সেখানের যে হাতে কলমে প্রশ্ন উত্তর সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও ক্লাসটা কেমন লাগলো, বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও তোমরা জিজ্ঞাসা করতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা তাড়াতাড়ি শেয়ার করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং তারপরে স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে আমাকে মেল করো। সাবজেক্টে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে লিখবে তোমাদের নামটা। প্রয়োজনে তোমাদের গার্জিয়ানের হেল্প নিয়ে আমাকে মেলটা পাঠাতে পারো, তাহলেই কিন্তু তোমরা খুব ইজিলি এই পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.